আমাদের বাংলার বাউলের কথা ইংল্যান্ডের লোক জানবে না ভাষা, ফ্রান্সের লোক আমাদের ভাষা জানবে না, আমেরিকার লোক আমাদের ভাষা জানবে না, সাউথ আফ্রিকার মানুষ আমাদের ভাষা জানবে না। কিন্তু বাউলের যে মতাদর্শ, বাউলের যে বিশ্বাস, শুধু মানব প্রীতি, একজন দুপেয়ে এই জীবকে মানুষ হিসাবে জ্ঞান করা, তার মধ্যে হিন্দু নেই, তার মধ্যে মুসলমান নেই, তার মধ্যে খ্রিস্টান নেই, তার মধ্যে বৌদ্ধ নেই, তার মধ্যে জৈন নেই, কিচ্ছু নেই। শুধু মানুষ, মানুষ জ্ঞানেই তাকে পূজা করা, মানুষ জ্ঞানেই তাকে স্বীকার করা। এই যে বাউলের মূল কথা, এটাই একদিন সারা বিশ্বের কথা হবে, আমি বিশ্বাস করি। শাহ আব্দুল করিম সাহেব যা বলে গেছিলেন ওটা একদিন সার্থক হবে। আর এই বিশ্বাস করি বলেই আমার বাউলের সাথে থাকা, আমার আর অন্য কোনো কিছু নেই। যেথা মানুষে মানুষের মেলা, ও যেথা মানুষে মানুষের মেলা, আর মানুষে মানুষ মেশে, মন চলো যায় এমন এক দেশে। মন চলো যায় এমন এক দেশে। চলো যাই, চলো যাই, চলো চলো যাই, মন চলো যায় এমন। ও যেথা মানুষে মানুষের মেলা, যেথা মানুষে মানুষের মেলা, আর মানুষে মানুষ মেশে, মন চলো যায় এমন এক দেশে, মন চলো যায় এমন এক দেশে।
যেথা মানুষেতে মানুষ করে আর মানুষ আসে মানুষ করে, মানুষে মানুষের প্রকাশ। যেথা মানুষেতে মানুষ করে আর মানুষ আসে মানুষ করে, মানুষে মানুষের প্রকাশ। যেথা বেদ বিধিতে পায়নি সীমা, ও যেথা বেদ বিধিতে পায়নি সীমা, বেদ বিধিতে পায়নি সীমা, ও যেথা বেদ বিধিতে পায়নি সীমা। মানুষ আছে রে আবেশে, ও মানুষ আছে রে আবেশে। মন চলো যাই এমন এক দেশে, চলো যাই, চলো যাই, চলো চলো যাই, মন চলো যাই এমন এক দেশে। যেথায় অমাবস্যায় হয় পূর্ণিমা, আর মানুষ রতন যতন করে গায় মানুষের মহিমা। যেথায় অমাবস্যায় হয় পূর্ণিমা, আর মানুষ রতন যতন করে গায় মানুষের মহিমা। যেথায় গুরু গোসাই কোন দেশেতে করেন বিচরণ। এই গুরু গোসাই কোন দেশেতে করেন বিচরণ। তার মাথা মুন্ডু পায় না খুঁজে। বসে ভাবতেছে সাধন। ও সেথায় সহজ মানুষ সহজ ভাবে, সহজ মানুষ সহজ ভাবে, ওরে সহজ মানুষ সহজ, সেথায় সহজ মানুষ সহজ ভাবে, ওরে সশক্তিতে, ওরে সশক্তিতে বাস করে। মন চলো যায় এমন এক, মন চলো যায় এমন এক দেশে। চলো যাই, চলো যাই, চলো, চলো যাই, চলো যাই, চলো যাই, চলো, চলো যাই, মন চলো যায় এমন এক দেশে। মন চলো যায় এমন এক দেশে, মন আমার, মন চলো যায় এমন এক দেশে। ও যেথা মানুষে মানুষের খেলা, ও যেথা মানুষে মানুষের খেলা, ব্যাপারে মানুষে মানুষ মিশে, ব্যাপারে মানুষে মানুষ মিশে। মন চলো যায় এমন এক দেশে, মন চলো যায় এমন এক দেশে, মন চলো যায় এমন এক দেশে, মন চলো যায় এমন এক দেশে। আমরা কিন্তু সেই দেশে আছি।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
এখানেই আনন্দের বাজার, এই আনন্দ আশ্রমে আনন্দের বাজার।
আনন্দ বাজার।
আমরা সেই দেশেই রয়েছি কিন্তু।
যে দেশে
এই আনন্দ আশ্রম, এই আনন্দের বাজার আমাদের প্রত্যেকের হৃদয়ে আছে, কোথাও যেতে হয় না। এই আনন্দকে খুঁজে নিতে হবে।